বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির ২০২৫ সালের হজ বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। চলছে হজের গাইড নিয়োগ। ২০২৫ সালে হজ করতে আসা বাংলাদেশি হজ যাত্রীদের গাইড হিসেবে চাকরি পেতে বাংলাদেশের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হজ গাইড নিয়োগের বিজ্ঞপ্তিটি দিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, প্রতি বছরই সরকারি মাধ্যমে হজ গাইড নিয়োগের বিজ্ঞপ্তি দিয়ে থাকে এবং চলুন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কোন কোন যোগ্যতায় হজ গাইড নিয়োগ দিচ্ছে এবং কারা পেতে পারেন সেই হজ গাইডের গুরুত্বপূর্ণ দায়িত্বটি। প্রথমে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিটি শোনাচ্ছি, তারপরে বিস্তারিত আলোচনা করব। ২০২৫ সনে সরকারি মাধ্যমে হজ যাত্রীদের হজ গাইড নিয়োগ বিজ্ঞপ্তি। ২০২৫ সনে হজে সরকারি মাধ্যমে হজ যাত্রীদের হজ গাইড হিসেবে নিয়োগ পেতে আগ্রহী ব্যক্তিদের নিকট হজের দরখাস্তের আহ্বান করা হয়েছে। আগ্রহী ব্যক্তিরা আগামী ২৫শে অক্টোবর ২০২৪ তারিখের মধ্যে শুরু হজ পোস্টালের ওয়েবসাইটটি আমি আপনাদেরকে দিয়ে দেবো, তারপরও আমি মৌখিক বলছি www.hajj.gov.bd হজ গাইড ক্লিক করে নির্ধারিত ফর্ম পূরণ করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সরাসরি আবেদন গ্রহণ করা হবে না। আবেদন দাখিল বিষয়ে ১৬১৩৬ নম্বরে ফোন করে প্রয়োজনীয় তথ্য জানা যাবে। হজ গাইড নিয়োগের আবেদনের শর্তাবলী কি কি? ১. আগ্রহী প্রার্থীকে ন্যূনতম একবার হজ পালনের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বয়স ন্যূনতম ৩২ বছর ঊর্ধ্বে ৬২ বছর হতে হবে। প্রার্থীকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। প্রার্থীকে ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত ও হজের এর মাসালা মাসায়েক জানতে হবে। অন্যথায় যোগ্যতা থাকা সত্ত্বেও, এইসব যোগ্যতা থাকা সত্ত্বেও ৪৪ জন হজযাত্রীর সংগ্রহের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বিভিন্ন দপ্তর, সংস্থা, কর্মকর্তা কর্মচারীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীকে smart mobile phone, e Hajj BD mobile apps, WhatsApp ব্যবহারে পারদর্শী হতে হবে। প্রার্থীকে কঠোর পরিশ্রমী আচরণে বিনয়ী হতে হবে। প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা সনদ সহ গাইডের নিয়োগ কমিটির নিকট সাক্ষাতে উপস্থিত হতে হবে। আরবি ভাষা পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে।
সাক্ষাৎকারে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের প্রশিক্ষণের আংশিকভাবে অংশগ্রহণ করতে হবে। পূর্বে হজ গাইড হিসেবে দায়িত্ব অবহেলা, শৃঙ্খলা ভঙ্গের জনিত কারণে অভিযুক্ত ব্যক্তির আবেদন বাতিল বলে গণ্য হবে। ৪৪ জন হজযাত্রী সংগ্রহ, আরবি ভাষা, হজের মাসালা মাসাইলে দক্ষ ও উমরা পালনকারী আমেল প্রার্থীর ক্ষেত্রে বিশেষ প্রয়োজনে হজ করার শর্ত ও শিথিল যোগ্য হইবে। হজ পোস্টালের নিকট ইজারার আইডি হতে বাউচার মূল্যে সরকারি হজযাত্রী নিবন্ধন করবেন। সিস্টেম হতে প্রাপ্ত নিবন্ধনের উক্ত প্রার্থী হজযাত্রী সংগ্রহের প্রমাণক হিসেবে গণ্য হবে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হজ গাইড নিয়োগ নিয়ন্ত্রণ শৃঙ্খলা ইত্যাদি বিষয়ে প্রয়োজন অন্যান্য শর্ত আরোপ করতে পারবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন সরকারি সরাসরি বাতিল বলে গণ্য হবে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ প্রক্রিয়া যে কোনো সময় বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। সাক্ষাৎকারে উপস্থিতির জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। সম্মানিত ভিউয়ার্স, হজের গাইড নিয়োগের এই বিজ্ঞপ্তিটি আপনারা দেখলেন। এটি শুধুমাত্র সরকারি মাধ্যমে যারা হজ পালন করতে আসবেন তাদের জন্য গাইড নিয়োগ, তাও সরকারি মাধ্যমে যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের নির্ধারিত কোঠার আর মধ্যে কিন্তু শেষ হবে। আপনারা জানেন যে গত বছর বাংলাদেশ থেকে ১,২৭,১৯৮ জনের হজের কোঠা ছিল, এই বছরও ঠিক তাই আছে। আর সরকারি মাধ্যমে ১০,০০০ সামথিং কোটা নির্ধারণ হয়েছিল, এবারও এইরকমই হতে পারে, হয়তো একটু কম বেশি, কিন্তু এখানে নির্ধারিত গাইডই নিয়োগ দেওয়া হবে। কিন্তু বেসরকারি মাধ্যমে যারা হজ পালন করবেন, গত বছর যেখানে ১,১৭,০০০ সামথিং এর কোটা ছিল, আর সেটি কিন্তু এই বিজ্ঞপ্তির আওতায় না, সেটি সংশ্লিষ্ট ট্রাভেল এজেন্সি তারা নিয়োগ দিয়ে থাকে। তাই বেসরকারি মাধ্যমে যারা গাইডের নিয়োগ পেতে যান, ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে। আর এই বিজ্ঞপ্তির একটি সতর্কতা আছে, সেটি হচ্ছে যে গত বছর আমরা দেখেছি যে হজ গাইড নিয়োগের বিজ্ঞপ্তিটি হজের কিছুদিন আগে অনেক ট্রাভেল এজেন্সি সৌদি আরবে ভলান্টিয়ার নিয়োগ নামে ভিসা বিক্রি শুরু করে দিয়েছিল। আর সেই বিষয়ে আমার একটি ভিডিও ছিল, সেখানে অনেক ট্রাভেল এজেন্সি অনেকের কাছ থেকে টাকা নিয়েছে যে হজের ভলান্টিয়ার নিয়োগ দিবে বলে সিজনাল ৬ মাসের জন্য। সেটি নিয়ে আমি একটি সতর্কতা ভিডিও করার পরে অনেকেরই প্রতারণার হাত থেকে বেঁচে গিয়েছিলেন এই ট্রাভেল এজেন্সি। কিন্তু ট্রাভেল এজেন্সি আমাকে ছাড়েনি, আমাকে অনেক গালাগাল করেছে, দোষারোপ করেছে যে আমি তাদের ব্যবসা বন্ধ করেছি। সর্বশেষ কিন্তু আমার কথাটি সত্য হয়েছিল যে সরকারি বা সৌদি আরবে হজের ভলান্টিয়ার নিয়োগ দেয় না, এটি হজের গাইড। সেখানে শর্ত সাপেক্ষে যে শর্তগুলো আছে সেটিও কিন্তু দেখে নেবেন। এটি শুধুমাত্র বাংলাদেশ থেকে সরকারি মাধ্যমে যারা হজ পালন করতে আসবেন তাদের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।